বীর মুক্তিযোদ্ধা, তার তার ত্যাগের বিনিময়ে আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। Bangladesh এর বীর মুক্তিযোদ্ধা নারী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, Bangladesh এর মানুষের সরাসরি নির্বাচনের মাধ্যমে যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন, সেই Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে রক্ষা করবার জন্য যেই নেত্রী তার দুটি সন্তানকেও পর্যন্ত আল্লাহর কাছে সোপর্দ করে এই দেশকে রক্ষা করবার জন্য তিনি এই দেশে থেকে গিয়েছিলেন, সেই প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি চরম অন্যায় অবিচার হচ্ছে। আপনারা জানেন, এই পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনি বিশেষ করে আপনি নিশ্চয়ই অবগত আছেন, আপনি সব কিছু দেখছেন। হে।